আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি বিক্রি করতেছেন এগুলো?
এটা বাবু লাচ্ছিও বলে, কেউ মাঠাও বলে, কেউ ফুল বলে।
তাই কত করে গ্লাস?
বিশ টাকা আর তিরিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি এর ভিতর কি কোনো ভেজাল আছে?
কোনো ভেজাল না, থাকার মধ্যে একটুখানি পানি আছে আর কিছুই না, শুধু পানি।
শুধু পানি দিচ্ছেন? কত বছর যাবত এগুলো বিক্রি করেন?
আমি এখানে চল্লিশ বছর।
চল্লিশ বছর যাবত এই মিরপুর একই বিক্রি করেন।
আমি এখানে একে
আপনার লোকেশনটা কোথায়?
আমার লোক হচ্ছে পালপাড়া,
মিরপুর একে, মানে এই মানুষ আসলে কোথায় পাবে আপনাকে?
পালপাড়া।
পালপাড়া। এই এখানে আসলে আপনাকে পাবে না? কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
আমি পাঁচটা থেকে নয়টা, নয়টা নয়টা
পাঁচটা থেকে সকাল নয়টা পর্যন্ত। তো কেমন চলে? আলহামদুলিল্লাহ,
আছি বাবা, খায়ালে আছে আর
খেয়ালে আছেন ভালো। আপনার ছেলে মেয়ে নেই?
এক ছেলে এক মেয়ে।
তারা কি জব করে?
না, তাদের বিয়া শাদী হয়ে গেছে।
আচ্ছা, তাই তারা তাদের মতো আছে। তো চল্লিশ বছর যাবত এই মাঠা বিক্রি করেন না?
হ্যাঁ,
দুইটা কি একই নাকি?
না, এটা মোটা, এটা পানি ছাড়া, এটা পানি আছে।
এটা মানে পানি ছাড়া, মানে এটা পানি দিয়ে তাই বিশ টাকা, আর এটা পানি ছাড়া তিরিশ টাকা।
হ্যাঁ, এটা পানি ছাড়া এটা কোনো।
এটা একটু ঘন না? আচ্ছা ঠিক আছে।